আমরা চলে আসলাম মালয়েশিয়ায়। তো মালয়েশিয়ায় আসার পরে রাত্রে হোটেলে উঠেছিলাম। হোটেলে থাকার পরে পরের দিন সকালে 10টার দিকে নাস্তা করে আমরা চলে আসলাম KL সেন্টারে। KL সেন্টারের পাশে আমার মামাতো ভাই থাকে। মামাতো ভাই একটা কোম্পানিতে চাকরি করে। এই কোম্পানিটা হচ্ছে KL সেন্টারের পাশেই। ওরে ফোন দেওয়ার পরেও যে সাথে চলে আসলো। তো আমরা এখানে এসে কিছু ছবি তুললাম এবং ভিডিও করলাম। এই KL সেন্টারে কিন্তু প্রবেশ করা যায়। আপনার দুবাই যেমন বুর্জ খলিফাতে যাওয়ার জন্য 5000 টাকার টিকিট কাটতে হয়, এখানেও তেমনই সিস্টেম। তো এখানেও কিন্তু হচ্ছে 300 রিঙ্গিত দিয়ে টিকিট কাটতে হয়। টিকিট কেটে এই টুইন টাওয়ারে বা KL সেন্টারে যাওয়া যায়। তো আসলে আমরা KL সেন্টারে যেতে পারি নাই, কারণ হচ্ছে আমরা লেট করে ফেলেছিলাম, এই জন্য যেতে পারি নাই। KL সেন্টারে ঘোরার পরে আমরা চলে আসছি Purtuja শহরে। Purtuja শহর হচ্ছে পুরো গভর্নমেন্ট, বিভিন্ন প্রতিষ্ঠান এখানে আছে গভর্নমেন্টের। তো এখানে একটি সুন্দর মসজিদ আছে। আসলে সৌভাগ্য হয়নি এই মসজিদে নামাজ পড়ার, তবে শুনেছি এখানে আমাদের বাংলাদেশের মিজানুর রহমান আজহারি এখানে নামাজ পড়ায় বা বয়ান দেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ রয়েছে এখানে। তো মেন শহর থেকে Purtuja যাওয়ার পথেও কিন্তু আমরা মেট্রো রেল ব্যবহার করেছি। সিঙ্গাপুরের মতো মালয়েশিয়াতেও মেট্রো রেলে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। মেট্রো রেলের পাশাপাশি সাথে MRT যে বাস আছে সেই বাসেও কিন্তু ভ্রমণ করা যায়, পুরো শহরের বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো মালয়েশিয়ার মেট্রো রেলে দেখলাম কোনো ড্রাইভার নাই, সব কিছুই কম্পিউটারাইজড পরিচালনা হচ্ছে। তো আমরা একদিন পর্তুজায় ঘুরেছি পুরো শহর। তারপরে এখানে হচ্ছে Bangla State. এই বাংলা স্টেটে হচ্ছে এখানে বিভিন্ন প্রকারের রেস্টুরেন্ট রয়েছে, চাইনিজ, থাই, এবং এখানে বিভিন্ন দেশের মানুষ কিন্তু এখানে বিজনেস করে। এখানে বাংলাদেশিদের অনেক রেস্টুরেন্ট আছে যেখানে খাবারের মান অনেক ভালো এবং এখানে দেশীয় খাবার পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ এবং মাংস, সকল ধরনের মাছ পাওয়া যায়। তো আমরা এখানে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে। তো এরপরে আমরা সেখান থেকে বাসার দিকে আসতেছিলাম। তো আমাদের এক বড় ভাই আমাদের হোটেল পর্যন্ত পিক করে দিয়েছে। বড় ভাই মালয়েশিয়াতে বিজনেস করে।
তো আমরা পরের দিন আবার বড় ভাই আমাদেরকে তার গাড়ি করে আমাদেরকে নিয়ে গেছিল হাইল্যান্ড, এটা হচ্ছে মালয়েশিয়ার হাইল্যান্ডে। তো এই হাইল্যান্ড হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এইখানে হচ্ছে বিশাল বড় একটা রিসোর্ট। তো এখানে রিসোর্টের মতো করা, আর এখানে পার্ক আছে এবং কেবল কার রয়েছে। আমরা কেবল কারেও উঠেছি। তো এখানে কেবল কারের একটা লাইভ ভিডিও আমার ফেসবুকে আছে। তো এখানে এই মোবাইলে বেশি ভিডিও নাই, তাই দিতে পারলাম না। তো এখানে আপনারা একটু পরে দেখতে পারবেন যে এখানে এই যে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে আমরা টিকিট কেটে আমরা হচ্ছে কেবল কারে উঠব। তো কেবল কারে ওঠার জন্য আগে টিকিট কেটে নিতে হবে। তো আমরা টিকিট কেটেছি। তো অসাধারণ একটি দৃশ্য ছিল, অসাধারণ একটি দৃশ্য ছিল। আপনারা যদি মালয়েশিয়ায় এই গ্যান্টিং হাইল্যান্ডে যান, গ্যান্টিং হাইল্যান্ডের এখানে যদি আপনি এই কেবল কারে ওঠেন, এই যে কেবল কারটি, কেবল কার অনেক দূরে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো সেখানে যাওয়ার সময় আপনি মেঘের মধ্যে দিয়ে যাবেন। এই কেবল কারটি মানে পাহাড়ের একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে এটা এই করা, যার কারণে আপনি মেঘ উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর লেগেছে এই দৃশ্যটি। তো আমরা সেখানে একদিন স্টে করেছিলাম। পরবর্তীতে আমরা আবার সেই ইউএস বাংলা এয়ারলাইন্সে করে ঢাকায় ব্যাক করতেছি ইনশাল্লাহ। তো ইউএস বাংলা এয়ারলাইন্সে ম্যাক্সিমামই বাংলাদেশি লোকজন দেশে আসে, ঢাকায় আসে। তো আসলে আমরা যখন থাইল্যান্ডে গিয়েছিলাম থাই এয়ারলাইন্সে, সেখানকার পরিবেশ আর এই যে ইউএস বাংলা এয়ারলাইন্সের এই বাংলাদেশিদের পরিবেশ আসলে অনেক পার্থক্য দেখেছি, অনেক অনেক পার্থক্য। আপনারা যদি এটা মানে ভ্রমণ করেন যে বাইরের একটি বিমানে মানে অন্যান্য যে ভালো বিমানগুলোতে যদি ট্যুর করেন বা ট্রাভেল করেন, সেক্ষেত্রে মানুষের অন্য দেশের মানুষের অ্যাটিটিউড আর বাংলাদেশি মানুষের অ্যাটিটিউড অনেক পার্থক্য। যেমন ইউএস বাংলা এয়ারলাইন্সে ওঠার পরেই মানুষের গ্যালজাম, চিল্লাচিল্লি, বাথরুমে লাইন, ভিড়, এরকম একটি অবস্থা। যাই হোক, 4 ঘন্টা বিমানে থাকার পর বিমান ল্যান্ড করলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা এসে পৌঁছাই। তো এই বিমানে আসার সময় আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে যে আসলে আমাদের বাংলাদেশের মানুষের অনেক কালচার শেখা উচিত। আমরা দেশের বাইরে যারা কাজ করে তাদের আসলে দেশের বাইরের মানুষের সাথে চলতে চলতে তাদের মতোই আসলে অ্যাটিটিউড শেখা উচিত আমি মনে করি।
তো আসলে তিনটা দেশ আমরা ঘুরেছি, থাইল্যান্ড, সিঙ্গাপুর আর মালয়েশিয়া। থাইল্যান্ডে ছিলাম 4 দিন, সিঙ্গাপুরে 2 দিন, মালয়েশিয়ায় 4 দিন, মোট 10 দিনের একটা ট্যুর ছিল। তো অসাধারণ লেগেছে। এই প্রথম দেশের বাইরে তিনটা দেশ একসাথে ঘুরলাম। এর আগে ইন্ডিয়াতে ঘুরেছিলাম 4 দিন। তো মোট আর কি 4টা দেশ ভ্রমণ করা হয়েছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও আপডেট আপডেট ভিডিও আমি আপলোড করব পরবর্তী কোনো দেশে গেলে। এর পরে ভিডিও আসবে দুবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।